শুধু আসসালামু আলাইকুম। মুক্ত বাংলা জনতার কথা বুলেটিন নিউজের পক্ষ থেকে সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে জনতার কথায় আজকে এক চাচার সাথে কথা বলবো। চাচার যে একটি যে ব্যবসা রয়েছে এখানে কাপড়ের ব্যবসা, সে তিনি দীর্ঘদিন যাবৎ কিন্তু কাপড়ের ব্যবসা করতেন, এখন কিন্তু ফেরোয়ারি হিসেবে তিনি কাপড়ের ব্যবসা করছেন। সে তার এই সংসার কেমন চলছে এই ব্যবসা করে সে সম্পর্কে জানবো। এখানে কিন্তু চাচার একটি ছেলে রয়েছে, সে সেও কি কিন্তু তার সাথে ঘুরছেন, সে সম্পর্কে জানবো কেন সে এভাবে তার ছেলেকে নিয়ে ঘুরছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মুক্ত বাংলা বুলেটিন জনতার কথা পেজ থেকে আপনাকে স্বাগতম। আর আপনি এই যে ব্যবসা করতেছেন, কতদিন যাবত এই ব্যবসা করতেছেন?
মাসে ছয় মাস ধরে
মাসিক ছয় মাস ধরে। আপনি কোনখানে ব্যবসা করতেন?
আগে থানার সামনে করছি।
থানার সামনে করতেন। এরপর আপনি কি এখন এখন কি এই যে ফেরোয়ারি হিসেবে ব্যবসা করতেছেন?
হ্যাঁ,
এই ফেরোয়ারি হিসেবে আপনি সারাদিন কত বিক্রি করতে পারেন, কিভাবে চলে?
পাঁচ সাতশো টাকা বিক্রি করা যায়, পাঁচ সাতশো।
হ্যাঁ, পাঁচ সাতশো। আর এই ছেলেকে নিয়ে গিয়ে আপনি কেন ব্যবসা করতেছেন? ছেলে ছেলে তো লেখাপড়া করে, ছেলেকে আপনি নিয়ে এসেছেন কেন?
টাকা বলা খরচ চালাতে পারি না, কি করবো?
হ্যাঁ,
খরচ চালাতে পারি না, যে যে কাজ বেচা কিনে যে খরচ ই খরচ চালাতে পারি না।
ও আচ্ছা, তাহলে আপনার এটা হ্যাঁ আর ছেলেটা ই ছেলেরা নিয়ে আপনি ব্যবসা করতেছেন নাকি?
হ্যাঁ,
ও, আর আপনি পারেন না, আপনি অসুস্থ, ওই ছেলেই করে, ছেলে গাড়ি গাড়ি টানে।
আমি তো অসুস্থ।
ও আচ্ছা, আর আপনার ঘরে ছেলে মেয়ে কয়জন?
ছেলে একজনই, মেয়ে দুইজন।
একটি ছেলে, এই ওই ছেলে ও লেখাপড়া করছে?
হ্যাঁ, ফাইভ পাস করছে।
ফাইভ পাস করছে, ফাইভ পর্যন্ত পড়ছে না?
হ্যাঁ,
ও, এখন কি লেখাপড়া করতে পারে না, মানে টাকা পয়সার অভাবে বা ইয়াতে না?
না, আমার লেখাপড়া করে টাকা পয়সার অভাব। হ্যাঁ, টাকা পয়সার অভাব।
ও আচ্ছা, আপনি কি সুস্থ না অসুস্থ?
আমি অসুস্থ,
অসুস্থ। আপনি কি হয়েছে?
আমার মাথায় ব্রেন টিউমার।
মাথা ব্রেন টিউমার। আপনি কি চিকিৎসার জন্য কোনো টাকা পয়সা কারোর কাছে গেছিলেন টাকা পয়সা তোলার জন্য?
না, আমি কার কাছে যাইনি।
আচ্ছা, আমি আরেকটা জানতে চাই, আপনি ইউনিয়ন বা আপনি কি ইউনিয়নে না পৌরসভা?
পৌরসভা
পৌরসভা। কয় নং ওয়ার্ড?
চার নম্বর।
চার নম্বর ওয়ার্ড। এখানে কি কমিশনার এবং কি এই যে মেয়র যে ছিল, আপনাকে কোনো সহযোগিতা পাই এদের মাধ্যমে পাইছিলেন?
হ্যাঁ, মেয়রের মাধ্যমে সহযোগিতা পাইনি, কিন্তু আমার একবার ওই যাইতে না অসুস্থ কথা শুনে পরে আমার ওই পৌরসভার অফিসে দিয়ে ওইখানে আমার পনেরোশো টাকা দিছিল।
পনেরোশো টাকা মাসে। আচ্ছা, আপনি কি এই যে সরকারের যে কিছু অনুদান আছে, আপনি যে পনেরো টাকা কেজি চাউল গেছে, পরে আপনি ধরেন কি এই যে ই গেছে, এগুলো কি আপনি পাইছেন?
না, পাই নাই।
আপনার কি বয়স্ক ভাতা হয়েছে?
না,
আপনি কত সালে আপনার জন্ম? এইখানে আইডি কার্ডে হয়েছে?
আমার পঞ্চাশ বছর হয়েছে।
পঞ্চাশ পঁচপান্ন হয়ে গেছে গা। এখন আর কি আপনার বয়স্ক ভাতা হয় নাই?
না,
ও আচ্ছা, তাহলে আপনি এইভাবে চলতেছেন না?
হ্যাঁ, এবারে চল।
আর আপনি কি কোনো দিন কোনো কিছু পান নাই না?
না না, এটা চিনি পাইনি আমি।
পান নাই। ও, আচ্ছা, আপনার এনের কমিশনার কেডা?
কমিশনার সাইফুল সাইফুল ইসলাম।
সাইফুল কমিশনার ছিল চার নম্বরে, সাইফুল কমিশনার।
হ্যাঁ,
কিন্তু সাইফুল কমিশনার আপনাকে দেখে নাই?
না
আপনার কোনোদিন সরকারি কোনো একটা অনুদান বা কোনো কিছু দেয় নাই?
না না, সরকারি কোনো অনুদান দেয়নি আর
দেয় নাই না? ও আচ্ছা। তাই মানে এই ছেলে কি তাহলে এই ছেলের কি এখন লেখাপড়া আর করাবেন না?
খরচ চালিয়ে দেবো না, দেখা খরচ কামনে খরচ চালাইতে এই তো বাদ না
আচ্ছা, এমনি সরকারিভাবে কোনো ইয়েতে যদি আপনি আপনি কোনো একটা আবেদন টাবেদন করছিলেন?
না, আমি কোনো আবেদন করি না।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এইভাবে চলতেছেন না?
হ্যাঁ, এইভাবে চলতেছে।
আপনি থানার সামনে দোকান করতেন, ওইখানে কি বসতে দেয় না নাকি?
তো আগে থানার সামনে করছি, পরে পরে আমার বেশ কিছুদিন অসুস্থ ছিল, মাথার বেঞ্চে মালিক আমি হাসপাতালে পড়ে আছিলাম পরে এক মাস।
আচ্ছা,
তারপরে মনে করেন এই যে এমনি সেমনি দৌড়াদৌড়ি ফেলে পরে শেষে যাইয়া ঢাকা ঢাকা দিয়ে পরে রোগ ধরা পড়ছে। পরে তো রোগ ধরা পড়ে এই যে এরপরে এই যে এই এই ব্যবসায় যে মাসে পাঁচ ছয় মাস ধরে এইভাবেই।
ও আচ্ছা, আপনি এই জন্য ইয়ে আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা।